Good afternoon everyone. আজকের ব্লগটা আমি <clears throat> এখন বাজে 11:45। তো এই 11:45 থেকে আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, কয়েকদিন আমার ভিডিও এডিট হয়নি, তো সেই ভিডিওটাই আর কি এডিট করছিলাম সকাল থেকে। তো ওটাই এডিট করা হচ্ছিল না, আর কয়েকদিনের ব্লগ আমার জমে জমে গেছিলো, তো সেগুলোই আমি আর আর কি মানে এডিট করে নিচ্ছিলাম। আর সকালে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, দিদা স্নান করে নিয়েছে, আর আমি এখন স্নান করে এই দেখো রান্না করছি। তো ব্যাক ক্যামেরাতে দেখায় তোমাদের কী কী রান্না করছি, তো চলো দেখো কী কী রান্না করছি। এদিকে ডিমের ঝোল, আর ওদিকে ডাল, মুসুরির ডাল হচ্ছে, আর এদিকে শাক কাটবো। তো এগুলোই আজকে রান্না করব। তো চলো রান্না করা যাক। দেখো আমি রান্না করছিলাম আর শাক কাটছিলাম, আর শাক কাটতে কাটতে হঠাৎ করে দেখো হাতের মধ্যে পুরো মানে এই জায়গাটা দাও দিয়ে লেগে গেল, দা দিয়ে লেগেই আমার কেটে গেল একদম পুরো। এই দেখো রক্তও বেরোচ্ছে, ঠিক আছে সেরে যাবে। তো দেখো আমি রান্না করতে করতে গোপুর এখানে চলে আসলাম, আর ওকে আজকে আমি স্নান করাবো, তাই দেখো ওকে তুলে নিচ্ছিলাম। আর ওদিকে দিদা সিরিয়াল দেখছিলো, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম যে কী সিরিয়ালটা, আমি নামটাও জানি না, কিছু জানি না, তাই একটু শেয়ার করছিলাম। তো চলো এখন আমি গোপালকে স্নান করিয়ে নেবো, তাই ওকে আমি মানে নিয়ে যাচ্ছিলাম আর কি ওখান থেকে তুলে। চলো স্নান করে নেবে এখন। ওর জল আমি রোদ্রে দিয়েছি স্নান করার জন্য। এ দেখো জল রোদ্রে দিয়ে দিয়েছি, স্নান করবে। তো দেখো এর মাঝে আজকে যেহেতু শুক্রবার ছিল আমাদের এখানে হাট, তো এখান থেকে দাদা অনেক কিছু সবজি নিয়ে এসেছে। আর দেখো তারপরে আমি কি কি রান্না করেছি, মানে ডিমের তরকারি, আর কালকে শাক দিয়ে যে চচ্চড়িটা বানিয়েছিলাম সেটা রয়ে গেছিলো, তো সেটা আর কি খাওয়া যাবে আজকে। তারপর শাক ভাজা, আর এটা আমাদের এখান থেকে মাঠ থেকে এনেছি, মানে আমাদের এখানে মাঠ থেকে তুলে এনেছি শাক। তো একদিন যদি আরেকদিন যদি তুলতে যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেই মাঠটা, খুবই সুন্দর। আর দেখো এখানে ডাল রান্না করেছি।
এইমাত্র আমার রান্না শেষ হলো, তো এখন একটু রেস্ট নেব। বাজে 2:30 বেজে গেছে, কিন্তু রেস্ট নিলে হবে না, আবার খেতেও দিতে হবে সবাইকে। তো আজকে খেয়েছি একটু লেট করে, আর উঠেছি আজকে ঘুম থেকে লেট করে। আমি 8টার দিকে উঠেছি। উঠে নিয়ে সমস্ত মানে কাজ বাজ যেগুলো থাকে সেগুলো যে পুরোপুরি 3:15, আর এইমাত্র আমরা খেয়ে উঠলাম। আর দিদা এখনও খাচ্ছে, আর আমাদের খাওয়া কমপ্লিট। তো আমি এখন একটু ব্লগ এডিট করব। আর যেহেতু আমার আজকে হয়তো 5:30 বা 5টার দিকে টিউশন হতে পারে বা 7টার দিকেও হতে পারে, তো এর জন্য আমি ব্লগ এডিট করে তারপর আমি একটু পড়তে বসবো। আর এখন দাদাকে গ্রাফ পেপার আনতে দিয়েছি, আজকে লাগবে আর কি ম্যাথ করার জন্য। তো চলো। তো দেখো অনেকদিন ধরে যেহেতু আমি জল দিই না, তো এখন আমি বাগানে জল দিতে এসেছি। তো আমার দেওয়া একদম কমপ্লিটও হয়ে গিয়েছে, তাই একটু তোমার সাথে শেয়ার করে নিচ্ছিলাম। তো দেখো এইদিকে বাগানে জল দিতে দিতে আমি সন্ধ্যাও দিয়ে নিয়েছি, সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো তারপরে মানে আমাদের পাশের বাড়িটা ভাস্তি হয়, তো ও আসছিলো। আর ও রাস্তা দিয়ে আসলে পরে আমাদের তো গলিটা দেখেইছো, তো ওই দিয়ে আসলে পরে ও আমাদের বাড়িতে আসবে। আর আমাদের বাড়িতে এই মন্দিরটা ঠাকুর দেখতে আসে সব সময়। তো দেখো এখনও বলছিলাম ওকে যে ঠাকুর কোথায়, তো দেখো ও দেখাচ্ছে ঠাকুর। আর এটা যদি আমি পর্দা দিয়ে রাখি, এই তো দেখো পর্দাটা আমি কীভাবে রেখে দিয়েছি, মানে পর্দা দিয়ে রেখেছিলাম দেখে ও কান্না করছিল, ঠাকুর দেখতে পাচ্ছিল না দেখে। তো এখন দেখো আমি পর্দাটা সরিয়ে দিয়েছি, তাই দেখো কত সুন্দরভাবে ঠাকুর দেখছে। তো রোজই আসে আমাদের বাড়িতে এই মন্দিরে ঠাকুর দেখতে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।